লাগবে। আপনি একটা ব্রিজ বানাবেন, শ্রমিক লাগবে। আপনি গায়ে জামা বানাবেন, শ্রমিক লাগবে। জুতা বানাবেন, শ্রমিক লাগবে। আপনার খাদ্য উৎপাদন করবেন, শ্রমিক লাগবে। শ্রমিক হলো মানুষের জীবন ধারণের অবিচ্ছেদ্য অংশ। শ্রমিক ছাড়া এই পৃথিবী অচল। অথচ শ্রমিকরাই সবচাইতে অবহেলিত। যদি ইসলাম কায়েম হয় এই দেশে, শ্রমিকরাই হবে সবচাইতে সম্মানিত, এবং যারা আজকে অবহেলিত তাদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা হবে, কারণ তাদের হাত দিয়েই বড় সাহেব যে চেয়ারটাতে বসে থাকেন, এই চেয়ারটা বানায় কিন্তু একজন শ্রমিক, ঠিক না? বড় সাহেব যে এসি রুমটাতে বসে থাকে, এই এসি রুমটা কিন্তু বানায় একজন শ্রমিক। অতএব তাকে মূল্যায়িত করতে হবে। ইনশাআল্লাহ যদি ইসলাম কায়েম হয়, আজকে শ্রমিক চিকিৎসা পায় না, শ্রমিকের সন্তান ভালো স্কুলে পড়তে পারে না, ইসলাম কায়েম হয়, শ্রমিকদেরকে আইডি কার্ড দিয়ে তাদের সন্তানদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করা হবে। যদি ইসলাম কায়েম হয়, শ্রমিকদের চিকিৎসা ফ্রি করে দেওয়া হবে, তাদের অধিকার প্রতিষ্ঠা করা হবে। ইসলাম তাদের অধিকার প্রতিষ্ঠা করে। আজকে আপনারা যে কষ্টটা করছেন, এটা এই এলাকার মানুষের, হাজারো মানুষের উপকার হবে। এটা একটা সদকায়ে জারিয়ার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এর উপযুক্ত প্রতিদান আপনাদের, আমাদের সকলকে দান করুন। আমরা চেষ্টা করব আগামী দিন যাতে আমরা এই দেশে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বঞ্চনা দূর হবে, সকল শ্রেণী পেশার মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত করেই আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে কষ্ট করে এখানে রাস্তাটা তৈরি করছেন, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আপনাদের সকলকে, উপস্থিত যারা আছেন নেতৃবৃন্দ সহ সকলকে ধন্যবাদ জানিয়ে, এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।